বর্তমানে ডেইলি কতগুলা সেলস কনফার্ম হচ্ছে স্কিনের মেহেদিগুলা?
একদম না, একদম না। অনলাইনের অবস্থা খুবই বাজে, যার কারণে হচ্ছে আমি ভালো একজন মার্কেটার খুঁজতেছি। মূল কথা, মূল পয়েন্টে যদি আমি কথা বলি, স্টার্টিং এ অ্যাকচুয়ালি ভাই আমার কোনো ডিমান্ডই নাই।
কতগুলা চাচ্ছেন?
এটা হচ্ছে মেইন আর হচ্ছে হলো যদি আমি খরচ উঠানো প্লাস হচ্ছে প্রফিট এইভাবে করে চিন্তা করি, তাহলে হচ্ছে আমি হচ্ছে পিস হিসাবে হিসাব করছিলাম তো, আমার পার ডে, হ্যাঁ, পার ডে যদি 200 থেকে 300 পিস সেল হয়, তাহলে হচ্ছে একটা মোটামুটি একটা আসে, মানে আমার মানে আমি ধরেন অ্যাজ এ সেলার হিসেবে হ্যাপি বলতে পারি যে স্টার্টিং এর ব্যাপারটাতে অ্যাটলিস্ট 100 থেকে 200 এর মধ্যে যদি হয়।
ডেইলি কয় পিস? বুঝছি। যদি 200 হয় তাহলে আমার ডেইলি 50টা কম্বো সেল করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 50টা।
এখন পর্যন্ত কি কি মার্কেটিং করেছেন?
এখন পর্যন্ত অনেস্টলি বলতে গেলে ভাইয়া আমি আসলে জানিই না যে কি মার্কেটিং করছে, কারণ এক একজন মার্কেটার এক এক ভাবে বোঝায়।
হ্যাঁ।
আর প্রত্যেকের কথা হচ্ছে যে সে তার সর্বোচ্চটাই দিচ্ছে, এবং হচ্ছে যে
হ্যাঁ। হুম।
কি বলে এটাকে, এক একজন এক একটা নাম ইউজ করে, যার কারণে আমি নামগুলাও ঠিক মতো জানি না।
রাইট।
কারণ আমি তো ভাই সত্যি কথা বলতে আপনারা যারা কম্পিউটার নিয়ে কাজ করেন IT সেক্টরে, তাদের ল্যাঙ্গুয়েজ আমাদের সাধারণ ল্যাঙ্গুয়েজ তো এক হবে না। তো আমি হচ্ছে ওই ওই ওই
আপনি কতজন মার্কেটারের সাথে কাজ করেছেন এই পর্যন্ত?
দুইজন।
এই দুইজনের ভাষায় দুই ধরনের মার্কেটিং করেছেন, এগুলা কি কি?
একটা হচ্ছে বলছে ফার্স্টে আমাকে যে এঙ্গেজমেন্টের কথা, এঙ্গেজমেন্টের জন্য করবে, তো হচ্ছে ওটার জন্য করছে ভালো।
ওকে।
তো তারপরে বলছে যে মেসেজ ক্যাম্পেইন, এটা বুস্টিং না ক্যাম্পেইন না অ্যাড রান, এগুলা কিছু জানি না, এগুলা নিয়ে নাকি কি কি সব ক্রাইটেরিয়া আছে ওগুলো আমি জানি না।
ওকে। হ্যাঁ হ্যাঁ।
তো হচ্ছে ওইভাবে করে কাজ করার পর ওখানে হচ্ছে প্রথমে একটা $5 ছিল, সেকেন্ডটা $5 ছিল।
হুম।
ওগুলাতে আপনার হচ্ছে ভিউ কাউন্টের একটা ব্যাপার বলছিল।
হুম।
তো পরে হচ্ছে ভিউ কাউন্টটা ওটা ক্যান্সেল করা হয়েছে, কারণ এখন যেহেতু সামনে ঈদ, আমার সেলের দিকে ফোকাস করতে হবে।
হুম।
তো সেল জেনারেটের দিকে করা হয়েছিল, মেসেজ ক্যাম্পেইন বলছে মেবি ওটাকে।
জি।
তো ওখানে আমার কোনো রকম সেল আসে নাই। ওই এঙ্গেজমেন্ট যে করছিল বলছিল ওখান থেকেও রেসপন্স আসবে, ওখানেও কোনো রকম রেসপন্স আসে নাই।
জি।
দেন হচ্ছে আরেকজন হচ্ছে আমাকে বলছে যে আপনার $5টা বাজেট অনেক কম ছিল, এই কারণে আপনি রেসপন্স পান নাই, আপনাকে বাজেট বাড়াইতে হবে।
আচ্ছা, তারপর?
Okay fine. তারপর সে আমাকে বলছে হচ্ছে যে আপনি এটাকে করেন, 12 সেন্ট না কি যেন বলছে, এটাকে কি ডলারে কনভার্ট করে না কি জানি না, 1740 মেবি অ্যামাউন্ট ওইটা করছে।
আচ্ছা। হ্যাঁ।
দেন হচ্ছে উনি বলছে যে এটাতে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আপনি পাবেন, যেহেতু আপনি আগেরটাতে কম করছেন, তো এটাতে হবে না।
ইনশাল্লাহ। তারপর?
তো এখানেও আমার রেজাল্ট খুবই জঘন্য।
আচ্ছা।
আর আমি হচ্ছে অযাচিত কিছু মেসেজ আসে, কিছু আননোন এই যে কাইন্ড অফ ধরেন কি আইডি বলে ওগুলাকে, fake ID kind of, মানে এই যে কি কি সব আবল তাবল নাম দিয়ে আইডি গুলা যেগুলা, তো ওগুলা থেকে আমি মেসেজ চাচ্ছিলাম না।
Fake ID, okay. তারপর?
আর ম্যাক্সিমাম হচ্ছে হচ্ছে আমার আরেকটা এক্সপিরিয়েন্স হয়েছে এখানে, আপনার মেসেজ আসতেছে, মেসেজের সাথে তো সেল রিলেটেড না, মেসেজ আমাকে যে নিবে না সেও মেসেজ করতে পারে। আমি চাচ্ছিলাম হচ্ছে টার্গেটেড ওই মানুষটা পর্যন্ত যাওয়া যে আমাকে কেনার জন্যই ই করবে, মানে হচ্ছে আপনার একটু ক্লাসি কাস্টমার চাচ্ছিলাম।
বুঝতে পেরেছি। আচ্ছা, তো এখন আমাকে একটা প্রশ্নের উত্তর দেন, কেমন?
জি। জি।
আপনি তো অনেক মার্কেটিং করেছেন, যাই হোক, বাট আমাকে বলেন, এই যে বুস্টিং করেছেন বা যা যা এঙ্গেজমেন্ট, যা মেসেজ ক্যাম্পেইন যাই করেন, আলটিমেট সবকিছুর উপরে হচ্ছে এটা মার্কেটিং, মার্কেটিং এর অংশ আর কি, হ্যাঁ।
জি।
এবং এইগুলো কেন করেছেন? আলটিমেট রিজন কিন্তু সেলস বাড়ানো, ঠিক আছে?
জি।
তো এই পর্যন্ত কত ডলার খরচ করেছেন বুস্টিং এর পেছনে আনুমানিক?
ডলার, ডলারটা নিয়ে আমি একটু একটু কনফিউজড হয়ে যাই।
টাকা কত খরচ করেছেন? টাকা বলেন, টাকা টাকা টাকা।
আমি বলি হচ্ছে 1700 করে দুইবার ই করছি।
3400 টাকা।
অলমোস্ট। আর সাথে হচ্ছে 1700 তো ঠিক না, আমি আসলে 2000ই পাঠাইছিলাম, কারণ হচ্ছে ওটা এক্সট্রা রেখে দেওয়ার জন্য। তো আমার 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 দিক থেকে আমার 4000 অ্যামাউন্ট গেছে।
4000 গিয়েছে, ওকে। আচ্ছা
তাও আবার এই মাসে, মানে রানিং মাসে।
আচ্ছা, বুঝতে পেরেছি, সমস্যা নাই। আপনার দৃষ্টিতে আপনার টার্গেট কাস্টমারগুলা কারা মেইন?
আমার দৃষ্টিতে টার্গেট কাস্টমার ভার্সিটির।
মানে আমি বোঝাই, মানে হচ্ছে এই যে মেহেদির যে ব্যাপার, মেহেদিগুলো আসলে বেশিরভাগ কারা কেনে?
মেহেদি ভাইয়া, আমি এই পর্যন্ত আমি তো অনলাইনের কাস্টমার গুলোকে অত বেশি অ্যানালাইসিস করতে পারি নাই, কারণ আমার অনলাইনে সেল একদমই কম।
অনলাইন অফলাইন সেম কথা, মানুষ তো মানুষ, অনলাইনে তো আর রোবট কেনে না, তাই না?
আচ্ছা, আমার অফলাইনের যেটুকু এক্সপিরিয়েন্স আছে আমি অফলাইন দিয়ে বলি।
বলেন।
আমি হচ্ছে দেখছি ম্যাক্সিমামই হচ্ছে ভার্সিটি লেভেল, ইন্টারটা খুবই কম, ভার্সিটি লেভেলেরই ই হয়েছে। আর হচ্ছে যারা একটু শৌখিন, সাজগোজ পছন্দ করে। এখন সাজগোজ পছন্দটা এমনও হতে পারে যে টিনেজের, এমনও হতে পারে সে 40 ঊর্ধ্ব, 30 ঊর্ধ্ব, মানে তার মধ্যে সাজগোজ নিয়ে ধৈর্য নিয়ে মানে নিজেকে সুন্দর দেখানোর যে আগ্রহটা আছে, তাদের মধ্যে এই জিনিসটা হয় বেশি, তারা নাই বেশি।
ওকে, ওকে। আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে আপনার অর্ডার লাগতেছে কয়টা? বুঝতে পেরেছি। আচ্ছা, এই যে এখানে 4000 টাকা যে খরচ করেছেন, এইখানে মানে এমন কোন মার্কেটিং এর ক্ষেত্রে আপনি এখানে শুনেছেন যে মানে রিটার্গেট করা বা রিমার্কেটিং করা এরকম কিছু কি বলেছেন ওনারা?
হ্যাঁ, এগুলো আমি শুনেছি, কিন্তু আমাকে বলা হচ্ছে যে এইগুলার জন্য ওয়েবসাইট প্রয়োজন। এখন ওয়েবসাইটের জন্য তো আমার অনেক অ্যামাউন্ট খরচ করতে হবে। যাদের ওয়েবসাইট নাই তাদের কি ব্যবস্থা আছে?
ওয়েবসাইট না থাকলেও এগুলো সম্ভব, যদি আমার পেজে আমি ভিডিও দিতে পারি, ঠিক আছে?
জি,
ভিডিও থেকেও এটা করা যায়। আচ্ছা।
আমি ভিডিওতেই বুস্টিংটা করাইছিলাম। তো আমাকে হচ্ছে বলা হয়েছে যে বুস্ট, কি বলে এটাকে, রিটার্গেট, তারপরে হচ্ছে এরিয়া, তারপরে হচ্ছে ইন্টারেস্ট, তারপরে হচ্ছে জেন্ডার, তারপরে হচ্ছে এজ, এ ধরনের আর কি কি জানি টার্গেট করে তারা ই করছে, চেঞ্জ করছে অ্যাড ক্যাম্পেইন, চেঞ্জ করে করে ই করছে যে কোনটাতে রেসপন্স ভালো আসতেছে। তো ওইভাবে হচ্ছে কাজ করছে, কিন্তু রেজাল্ট আলটিমেটলি অ্যাকচুয়ালি জিরো, যেহেতু এখন পর্যন্ত কোনো রকম সেল আসে নাই।
আচ্ছা আচ্ছা, আমাকে একটা
আর কথা ম্যাক্সিমাম এইটা হয়েছে এমন যে কথা বলছে, দাম জানতে চাইছে, মেসেজ সিনই করে নাই, অথবা সিন করে আর কোনো রেসপন্স করে নাই, অথবা দুই একটা প্রশ্ন করছে, আমি সেখানে পোলাইটলি বললেও দেখছি যে হচ্ছে রেসপন্স ওরকম নাই, আবার স্ট্রেট ফরওয়ার্ড হয়ে বলছি সেটাতেও রেসপন্স নাই, কনভিন্সিংলি বলছি সেখানেও রেসপন্সটা ওই আলটিমেটলি এসে জিরোতেই ঠেকে গেছে।
হুম হুম
মানে হচ্ছে তারা নেওয়ার উদ্দেশ্যে আসে নাই, হয়তো একটু দেখতে আসছে, অথবা হচ্ছে ঘুরা ঘুরা দেখতে আসছে, এই ধরনের কিছু একটা, ইন্টেনশনালি না।
হুম। অনলাইনে আরো অনেকেই আছে যারা মেহেদিগুলো সেল করে আপনার মতো, ঠিক আছে?
জি। জি।
অর্গানিক বলে, সবাই অর্গানিক বলে। আপনারটা হয়তো ভালো, I don't know, but যদি ভালো হয় ওকে।
জি। জি।
বাট আপনার মতো আরো অনেকে আছেন যারা ভালো না হলেও বলে ভালো, ঠিক আছে?
জি। জি।
কারণ পৃথিবীতে এমন কেউ নাই যে তার প্রোডাক্টটাকে খারাপ বলবে।
জি।
তো that's why আমি আপনাকে খারাপ বলছি না আপনার প্রোডাক্ট, বাট একটা অ্যান্সার আমাকে বের করতে হবে যেটা মার্কেটিং এর জন্য লাগে। তো আপনি আমাকে এটা বলেন, অন্যান্য যারা আছে তাদের কাছ থেকে আমি আপনার ভাবির জন্য মেহেদি না নিয়ে আপনার থেকে কেন নিব? আপনি এমন কি দিচ্ছেন যারা অন্যরা দিচ্ছে না?
অন্য সবাই কি করতেছে সেটার থেকে ইম্পর্টেন্ট আমি কি দিচ্ছি। আমাকে, আমি যতটুকু জানি আর কি, মার্কেটিং এর ইসের মধ্যে বলতে হয়, মানে আমি আমার আমার কেয়ারটা বলি, আমি কি কি ইউজ করতেছি বা হচ্ছে আমারটা কেন ভালো।
ও, ঠিক।
অ্যালার্জি ফ্রি হবে, কোনো রকম র্যাশেস হবে না, কোনো রকম অ্যালার্জি প্রবলেম হবে না। আপনার একদম অনেক আমাদের কিছু নিয়ম থাকে, ওই নিয়ম অনুযায়ী অ্যাপ্লাই করার পর সেটাতে হচ্ছে সর্বোচ্চ কালার আসবে অন্যান্য মেহেদির থেকে, প্লাস লং লাস্টিং করবে হাতে, এবং আপনার চামড়া ওঠার মতো করে উঠে আসবে না।
হুম, বুঝতে পারছি, কিন্তু ফ্যাক্ট হচ্ছে এগুলো তো পরে, মানে আপনার ভাবির জন্য নেওয়ার পরে আপনার ভাবি যখন ইউজ করবে তারপরে সে জানতে পারবে এই ব্যাপারগুলো, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
কিন্তু আমি আপনার ভাবির জন্য অর্ডারই করিনি আপনার জন্য, আপনার কাছে এখনো। তো আমি কিভাবে বুঝবো যে আমি আপনার থেকে নেওয়া উচিত, অন্যদের থেকে নেওয়া উচিত না?
এই জন্য হচ্ছে ভাই আপনার শুধুমাত্র একটাই অপশন, আপনি আমার আমার পেজের অ্যাক্টিভিটি গুলা করবেন, চেক করতে হবে। এছাড়া অর্গানিকে এটা বোঝার কোনো উপায় নাই যে হচ্ছে এটা ভালোটা দিচ্ছে কিনা।
That's
এটা হচ্ছে আপনার কাইন্ড অফ বলা চলে হচ্ছে পার্সোনাল ব্র্যান্ডিং, আর হচ্ছে কি বলবো এটাকে, মানে আপনার প্রতি মানুষের বিশ্বাস, আপনি এই কাজটা করতে পারেন না, ওই জায়গা থেকেই এটা নিতে হবে। আর তাছাড়া যদি সার্টিফিকেট শো করতে পারি।
তাহলে আমার যেহেতু সার্টিফিকেট নাই, তাহলে আমি আপনার থেকে নেব না। এক। দ্বিতীয় নাম্বার রিজন, আপনাকে আমার ট্রাস্ট বিল্ড হবে কখন?
জি।
আপনাকে যখন আমি চিনবো। ট্রাস্ট বিল্ড হওয়ার দুইটা উপায়, একটা হচ্ছে চেনা, পরিচিত, আরেকটা হচ্ছে আপনার পার্সোনাল ব্র্যান্ডিং, যে আপনি যে এক্সপার্ট এই ব্যাপারে, এই সেক্টরে, এই মেহেদি রিলেটেড কাজগুলাতে, ওইটা আমি জানা আপনার কন্টেন্ট দেখে, ঠিক আছে?
জি।
তো এখন আমি কাস্টমার, আমার কিন্তু এত সময় নাই।
জি।
আপনি কিন্তু এত সময় থাকলে আপনি আমার পেজ ঘুরে ঘুরে দেখতেন, মার্কেটিং এর ব্যাপারগুলো দেখছেন, দেখেন নাই?
না, দেখি নাই।
সময় কিন্তু নাই আপনার আলটিমেটলি। তো আপনারও আমারও সময় নাই এগুলা করার। তো আমি কি করব, আমার চোখের সামনে যে অ্যাডটা আসবে তাকে দেখে আমি জাস্টিফাই করব এই মানুষটা আসলেই কতটা এক্সপার্ট, ঠিক আছে?
জি।
তো এই জায়গাতে একটা কি লাগবে, একটা পয়েন্ট লাগবে। এটা এমন একটা পয়েন্ট, যদি একটা ইউনিক পয়েন্ট না থাকে তাহলে মার্কেটিং করা যাবে না। ইউনিক যদি কোনো পয়েন্ট না থাকে আপনি মার্কেটিং করে শাইন করতে পারবেন না।
ইউনিক পয়েন্ট আমি কি দিব? আমি তো মার্কেটিং এর এই জিনিসগুলোই বুঝতেছি না, আমার মাথা হ্যাং হয়ে যাচ্ছে। ধরে হচ্ছে এটাই চিন্তা করতেছি যে আমি আমার কন্টেন্টে কি এমন অ্যাড করতে পারি।
এখন ব্যাপার হচ্ছে আমার সবকিছুর উপরে মনে রাখবেন সেলস, সেলস না থাকলে আপনার বিজনেস থাকবে না, ঠিক আছে?
থাকবে না।
তো আপনি যতই কন্টেন্ট দেন কাজ হবে না, আগে সেলস লাগবে।
জি।
তো সেলসের জন্য কন্টেন্ট বানাইতে হবে।
এই জন্যই তো আমি ফেড আপ হয়ে যাচ্ছি।
হ্যাঁ, সেলসের জন্য কন্টেন্ট লাগবে। এখন কন্টেন্টের জন্য আগে জানতে হবে মার্কেটে কি কি চলছে, মার্কেটে কম্পিটিশন চলছে এখন। তো এই মেহেদি নিয়ে যারা যারা কম্পিটিশন করছে তাদের চেয়ে একটু ভিন্ন আঙ্গিকে আমাকে কাজ করতে হবে।
জি।
আর মানুষ সবসময় পছন্দ করে একজন এক্সপার্ট থেকে প্রোডাক্ট নিতে, এক্সপার্ট, ঠিক আছে? তো আপনি এক্সপার্ট সেটা আমি জানবো কিভাবে?
জি।
আপনি যখন আমার সাথে কথা বলবেন, তো আমি আমার সাথে কথা বললে বুঝতে পারবেন আমি মেহেদিতে এক্সপার্ট। আপনি সার্টিফিকেট নিয়ে আসেন, ওইটা নিয়ে আসেন, লাভ হবে না। আপনার সাথে কথা বললে আমি বুঝতে পারবো আপনি এক্সপার্ট মেহেদিতে, ঠিক আছে?
জি। জি।
তো আপনি এক্সপার্ট এটা বোঝানোর উপায় হচ্ছে কন্টেন্টটাকে ওইভাবে মার্কেটিং করা। তো কন্টেন্টটা ওইভাবে রেডি করতে হবে আগে, কারণ আমি যে এক্সপার্ট এটা বোঝানোর উপায় হচ্ছে একটা ইউনিক সেল পয়েন্ট বের করা। ইউনিক সেল পয়েন্টটা কি হতে পারে? লাইক আমি মানুষকে ফ্রি ভ্যালু দিতে পারি, মেহেদি নিয়ে বিভিন্ন ভ্যালু দিতে পারি। ক্লিয়ার? মেহেদি শুধু সেল করা না, মাশরুমের সাথে আমি রিলেটেড একটা প্রোডাক্ট গিফট দিতে পারি।
জি।
মাশরুমের সাথে আমি যদি তাকে বলি একটা আরএফএল বালতি গিফট দেই, হবে?
না।
সুন্দর লাগে না তো, এটা রিলেটেড না তো। একটা মেয়ে থ্রি পিস নিচ্ছে আমার থেকে, থ্রি পিসের সাথে আমি তাকে একটা জুয়েলারি গিফট করতে পারি, একটা রিং গিফট করতে পারি, যে থ্রি পিসটা পরার পরে সে যেন এটা তার আঙ্গুলে দিতে পারে, সুন্দর লাগবে তাকে, কানেক্টেড নাকি?
জি। জি।
এখন আমি যদি তাকে বলি থ্রি পিসের সাথে ওর জন্য এক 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 আধা কেজি মধু পাঠাই দাও, হবে?
না।
হবে না। সো এখানেও আমাকে হিডেন কোন একটা গিফট এটা রিসার্চ করে বের করতে হবে। আরেকটা ব্যাপার, টার্গেট কাস্টমারের মধ্যে আপনাকে জানতে হবে আসলে আমার টার্গেট কাস্টমার আমি যাদেরকে বলছি তারা সবাই কিনা। লাইক বিয়ে করেছেন না আপনি?
জি।
রান্না বান্না করেন বাসায়?
জি।
করেন। এখন আপনি আপনার হাজবেন্ডের জন্য, ভাইয়ের জন্য যে রান্না বান্না করেন, আপনি জানেন উনি ঝাল খান না মিষ্টি খান, ঠিক আছে?
জি।
উনি সবই জানেন, ওনার bad habit, good habit, pain point, psychological terms, everything আপনি 99% জানেন, আরেক পার্সেন্ট হয়তো জানেন না, সম্ভব না। কেন জানেন আপনি এতগুলো? আপনি সংসার করছেন ওনার সাথে, that's why জানেন।
তার সাথে জি।
বাট আপনি যে ব্যবসা করছেন এখানে আপনার টার্গেট কাস্টমার সম্পর্কে আপনি কতটুকু জানেন? কতটুকু জানেন তাদের পেইন পয়েন্ট, কতটুকু জানেন তাদের অকেশন সম্পর্কে, তাদের সাইকোলজিক্যাল টার্মসগুলো কি বলেন?
জানি না।
না জানলে হবে? আপনি সাস্টেন করতে পারবেন? শুধু ফেসবুক বুস্টিং এর উপর বা ফেসবুক পেজের উপর ডিপেন্ড করলে, বা সচরাচর সবাই যেটা করছে, আমারটা অর্গানিক, আমারটা প্রিমিয়াম অরিজিনাল, কতদিন খাবেন? তারপর মার্কেটে যখন কম্পিটিশন বেড়ে যাবে আপনি কোথায়? তা হারিয়ে যাবেন। ঠিক আছে?
জি।
তো এইটা হচ্ছে ফ্যাক্ট। আপনি প্রোডাক্টের দাম অন্যরা যা সেল করছে আপনি তা সেল করতে হবে না, আপনি তা সেল করার দরকার নাই। আপনি বললেন না আপনি তার চেয়ে বেশি সেল করতে পারবেন, আপনি 700 টাকা করে সেল করতে পারবেন পার কম্বো, বাট আগে ভ্যালু ক্রিয়েট করতে হবে, আপনি যে এক্সপার্ট সেটা বোঝাইতে হবে, তারপর আপনি 700 টাকা করে সেল করেন, সবাই নিবে আপনার থেকে, সবাই নিবে, কারণ মানুষ এক্সপার্ট থেকে নিতে চায়। আমরা রোগী দেখাতে গেলে আত্মীয় স্বজন সবার থেকে জিজ্ঞেস করি, আচ্ছা কোন ডাক্তারটা ভালো হবে বলো তো আমাকে, জিজ্ঞেস করি না?
জি।
কেন জিজ্ঞেস করি? আমার টাকা যাক, তারপরও যেন আমি সার্ভিসটা ভালো পাই, না হলে আবার কোন সময় কি কোন দিকে কি হয়ে যায় বলা যায় না।
ভালোটা চাই।
তো এখানেও স্পেশালিস্ট মানুষ খোঁজে, কিন্তু মানুষ পায় না। আপনি কোন একটা প্রোডাক্ট নিতে গেছেন, এখন কসমেটিক্সের প্রোডাক্ট, দোকানের ছেলে যদি আপনার চেয়ে কম জানে, আপনি বলবেন দূর ওর থেকে নিব না, কিছু জানে না, অন্য দোকানে যাই। ক্লিয়ার? তো আপনার থেকে আমি কেন নিব?
জি।
আপনি তো আমার ওয়াইফের জন্য আমি নিব না আপনার কাছ থেকে, মেহেদি আমি এখন নিব না আপনার থেকে, প্ল্যান ছিল নিব কিন্তু নেব না, কারণ আপনি এক্সপার্ট না। আমার কথা বলে মনে হয় না আপনি এক্সপার্ট। স্ট্রেট ফরওয়ার্ড, কথা ক্লিয়ার?
জি।
তো আপনাকেও বোঝাইতে হবে।
জি।
আমি অ্যাজ এ কাস্টমার হিসেবে চিন্তা করেন আপনি আমাকে কনভিন্স করেন। আপনি আপনি বলছেন অনেকে প্রাইস জিজ্ঞেস করে চলে যায়, কেন চলে যায়? হোয়াই? প্রাইস জিজ্ঞেস করে চলে যাওয়া মানে আপনার ব্র্যান্ড রেপুটেশনের সমস্যা আছে, রিপ্লাই দিচ্ছে না। প্রাইস জিজ্ঞেস করার পর আপনি প্রাইস বলে দিচ্ছেন 500 টাকা, সে চলে যাবে, কম্পেয়ার করবে, সে আপনার সাথে অন্যদের সাথে কম্পেয়ার করবে। প্রাইস বলা যাবে না। আপনি এতক্ষণ ধরে আমার সাথে কথা বলছেন, আমার সার্ভিস ফি কত জানেন?
না।
তাহলে কথা বলতেছেন, আমি বলতেছি আপনাকে, আমি ভ্যালু দিচ্ছি আপনাকে, এখনো ভ্যালু দিচ্ছি আপনাকে। আমি আমি এখনো বলি না আমার সার্ভিস ফি কত, আমি সার্ভিস কি দেই কি দেই না, কিছু বলেছি?
আমি মনে মনে ভাবতেছি।
এই মানুষটা কি সার্ভিস দেয় আসলে, কথা বলছে শুধু। কমে কেন দিব না? কমে দিলে কম কাস্টমার এসে, মানে কম দামি কাস্টমার এসে আমার কাছ থেকে আবার ডিসকাউন্ট চাবে, ঠিক আছে?
জি।
যখন আমি দাম বাড়াই রাখবো, প্লাস আমি যখন এলিট কাস্টমারদেরকে টার্গেট করব, এলিট কাস্টমার এসে দামের কথা বলবে না, কিপটা কাস্টমার প্লাস হচ্ছে ফকির কাস্টমার এসে দাম নিয়ে জাস্টিফাই করা শুরু করবে, ঠিক আছে?
জি।
আপনি ফিক্সড প্রাইস যেগুলো আছে ওখানে গিয়ে কিছু বলতে পারেন?
নো।
কেন বলতে পারেন না? আপনি যত বড় ফকির হন হন না কেন, ওখানে গিয়ে কিছু বলেন না, ওখানে গিয়ে আপনিও এলিট হয়ে যান, আমিও এলিট হয়ে যাই ওখানে। হ্যাঁ, কিন্তু আমি আসলে মনে করেন ভাতও খাইতে পারতেছি না বা লাঞ্চও করার টাকা নাই, কিন্তু আমি ফিক্সড প্রাইসে প্রোডাক্ট নেওয়ার সময় ওখানে গিয়ে খুব ভাব আমি এলিট।
জি।
হ্যাঁ,
জি।
কেন এটা? কারণ এরা নিজেরা প্রমাণ করছে we are expert, তুমি আসলে ফিক্স নিতে হবে, উপায় নাই, এখানে কথা বলার সুযোগ নাই, কথা বললে তোমার মান সম্মান নষ্ট হয়ে যাবে। এ ভাই আপনি বুঝতে পারছেন না এটা ফিক্সড প্রাইস, ঠিক আছে?